একটা নির্দিষ্ট স্লোপ মেনটেন করে আমার এক্সকাভেশন করব। বলেন তো এই এক্সকাভেশনটা কি অটোক্যাডে কোনো সূত্রের মাধ্যমে করা পসিবল? এই যে স্লোপটা দেখতে পাচ্ছেন, কর্নারগুলো স্লোপ দেখতে পাচ্ছেন, এটা পসিবল হবে অটোক্যাডে বা এক্সেলে?
ক্রিটিক্যাল হয়ে যাবে অনেক।
হ্যাঁ, এবং এক একজনের এস্টিমেশন ফর্মুলা এক এক রকম, বিভিন্ন রকম কোয়ান্টিটি রেজাল্ট চলে আসবে, কনফিউশন হয়ে যাবে। সিভিল 3Dতে করলে আপনার সাথে কেউ আর ফাইট করবে না। টপো সার্ভে থেকে এক্সিস্টিং গ্রাউন্ড লেভেল তৈরি করার ব্যাপারটা আমরা নিজেরাই সলভ করতে পারবো without any kind of help from surveyor. EGL এর আন্ডারে আমরা যে পয়েন্টটা ইম্পোর্ট করলাম সেটা সম্পূর্ণ একটা ইজিএল সারফেসে কনভার্ট হয়ে গেল। আমরা যদি এই যে সাইড থেকে দেখতে চাই, দেখেন অনেকগুলো পয়েন্ট কিন্তু এখানে আছে, অনেক পয়েন্ট আছে। কাটফিল সামারি, এখানে 2D area, অর্থাৎ এই যে বটম এরিয়া এটা 1500 স্কোয়ার মিটার, আর কোনো রকম ফিলিং ভলিউম নাই, ফিলিং ভলিউম 0, কাটিং ভলিউম 6600। তো বলেন এখন কি কেউ আর আটকাইতে পারবে কোনো সূত্র দিয়ে?
জি না।
সো সিভিল 3Dর এই ইন্টেলিজেন্স পাওয়ারের মাধ্যমে আপনি যে অ্যাকুরেট আর্থওয়ার্ক ক্যালকুলেশন করে ফেলছেন, এইটার এগেনস্টে কেউ আপনার সাথে কোনো সূত্র নিয়ে কথা বলতে আসবে না। That's the power of Civil 3D.